আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আজকেও একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমি হঠাৎ করেই সারপ্রাইজ পেলাম। আসলে এই প্রোডাক্টগুলো আমার গত মাসে 25-26 তারিখে আমার হাতে আসার কথা ছিল। হঠাৎ করে ইম্পোর্টার জানালো প্রোডাক্ট চলে এসেছে, আপনি এগুলোকে রিসিভ করে নিন, আরও নতুন কিছু প্রোডাক্ট আসবে ইনশাআল্লাহ এই মাসের 13-14 তারিখে। তো আমি সেটাই জানতাম যে আমার কাছে সব প্রোডাক্ট 13-14 তারিখে আসবে। সেখানে হঠাৎ করে এই প্রোডাক্টগুলো হাতে আসার পর এত খুশি লাগছিল, ভাবলাম এখনই আপনাদের সাথে নতুন প্রোডাক্টগুলো একটু শেয়ার করে না দিলে আমারও যেমন মন ভালো লাগবে না, আপনারাও নিশ্চয়ই তখন বলবেন এত দেরিতে শেয়ার কেন করলেন। তাই একদম নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমার মতো ক্ষুদ্র উদ্যোক্তার কাছে এরকম 2 কার্টুন প্রোডাক্ট অনেক বড় ব্যাপার। আমার হাতে না আছে এত কোটি কোটি টাকা, আর না আছে এত জনবল কিংবা সময়। আমি আমার মতন করে ধীরে সুস্থে একটু একটু করে কাজ করি, আর সেজন্যই অল্প বিস্তর যা পারি তাই আমি এনে আপনাদের কাছে তুলে ধরি। এখন যেমন অল্প কিছু প্রোডাক্ট এসেছে, আবার 14 তারিখে হয়তো এর সাথে আরও কিছু প্রোডাক্ট আসবে। এটাই আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক কিছু। দেখুন এই জিনিসটা কি সুন্দর না? এই যে অ্যাপেলের বোল। আমি না মানে গুগলে যে ছবিটা দেখেছিলাম তাতে এতটা বড় হবে বুঝতে পারিনি, ভেবেছি ছোট্ট একটা হাফ বাটির মতন। এটা কিন্তু বেশ বড় একটা বোল, খারাপ না, আর ওজনটাও বেশ বড়। কত যত্ন করে তারা ওখান থেকে পাঠিয়েছে। কিন্তু জানেন, তারপরও কিন্তু একটা দুটো প্রোডাক্ট ঠিকই ভেঙে গেছে। এই যে এখন যে আপনাদের সবার ডিমান্ডিং পাম্পকিনটা বের করছি, আর বের করতে গিয়ে দেখুন কি সারপ্রাইজটা হলাম, একদম ভেঙে গেছে টুকরো টুকরো। যেরকম আনন্দ নিয়ে আমি সমস্ত প্রোডাক্টগুলো খুলছিলাম সেই রকম মনটা খারাপ হয়ে গেছে। আচ্ছা, এগুলো আমাদের লাইফের একটা অংশ, মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, এগুলোকে মেনে নিয়েই ধীরে ধীরে এগোতে হবে। কিন্তু শখের জিনিস নষ্ট হয়ে গেলে তো একটু মন খারাপ হবেই। এটা কি বলতে পারছি না, দাঁড়ান একটু খুলে দেখি। আমি যে ক্যামেরাম্যানকে দাঁড় করিয়েছি তাকে দাঁড় করানো আমার উচিত হয়নি, তিনি আমার প্রোডাক্ট কম, আমাকেই বেশি ভাইরাল করে দেওয়ার চেষ্টা করছে। এই যে কার্টুনগুলো ভর্তি আপনাদেরই প্রি অর্ডারের জিনিসগুলো আছে। আরে বাহ, এটা যে এত বড় হবে সেটা তো বুঝতে পারিনি। এটা একটা ছোট্ট সিরামিকের জার আমি ভেবেছিলাম, ওই যে আমার ছোট জারগুলো আছে না সেগুলোর মতন, কিন্তু না, এটা অনেক বড়। অনায়াসে আপনি 500 গ্রাম বাদাম কিংবা আরও বেশি কিছু এখানে রাখতে পারেন। আমি এটা সাইজ দেখে তো পুরো অবাক হয়ে গেছি। আমি ভেবেছিলাম অনেক ছোট হবে, কিন্তু এটা বেশ বড়।
এভাবে এলোমেলো করে আসলে দেখানো ঠিক না। চলুন আপনাদেরকে সুন্দর করে পুরো জিনিসটা সাজিয়ে গুজিয়ে দেখাই। চলুন দেখি আজ কি কি নতুন প্রোডাক্ট, পুরনো প্রোডাক্ট মিলে কি কি প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে এসেছি। নতুন প্রোডাক্টগুলো তো অবশ্যই বেশি চার্মিং, আর পুরনো প্রোডাক্টগুলোও কিন্তু খুব বেশি আমার হাতে নেই, অল্প কিছু আছে। আপনারা চাইলে পুরনো প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর গত ভিডিওটা দেওয়ার পর মাশাআল্লাহ আপুদের এত ভালো রেসপন্স ছিল যে আমার সেই সুন্দর জারগুলো, যেগুলো একদম মিনা করা কাজ আছে, সেগুলো তিনটাই একজন আপু নিয়ে নিয়েছে। সাথে এখানে যে এক্সট্রা একটা সাদা জার ছিল পাখির বড়, ওটাও ওই আপু নিয়ে নিয়েছেন। মোটামুটি ওই আপু আমার কাছ থেকে 4টা জার নিয়েছেন। আর এই যে এগুলো হচ্ছে আজকের নতুন। তো আস্তে আস্তে নতুন প্রোডাক্টগুলো দিয়েই না হয় আপনাদের সাথে গল্প করা শুরু করি। এই মগটার অর্ডার ছিল আমার বোনের মেয়ের। সামারা বলেছিল খালামণি আমার জন্য এরকম একটা মগ এনে দেবে। তো ভাবলাম আনবই যখন তখন একটা কেন, এই শীতে ছোট মামুনিদের জন্য বেশ কয়েকটা মগ আনা যায়। প্রথমেই এই প্রোডাক্টটা দিয়ে কথা বলা শুরু করি। ঢাকনিটা সিরামিকের, প্রোডাক্টটাও সিরামিকের, কিন্তু ঢাকনি মোটেও এয়ার টাইট নয়। আমার আগের জারগুলোর ঢাকনি এয়ার টাইট ছিল, এটা কিন্তু একটুও এয়ার টাইট না। তো আপনারা যারা এই ধরনের জার নিতে চাচ্ছেন আপনাদের জন্য প্রথমেই জানিয়ে দিচ্ছি, এটা চায়না সিরামিকের উপরে একটা জার, এটার ঢাকনি এয়ার টাইট না। মোটামুটি হাফ কিলো পরিমাণ চকলেট কিংবা ড্রাই ফ্রুটস অথবা বাদাম অথবা বিস্কিট যে কোনো কিছু আপনারা এটাতে রাখতে পারেন। জিনিসটা দেখতে ভীষণ সুন্দর, একদম আনকমন, একদম ডিফারেন্ট একটা জিনিস। মোটামুটি 6-7 পিস আমার কাছে আছেন। আপুরা যদি চটজলদি আমাকে অর্ডার কনফার্ম করেন তাহলে আমি দিতে পারবো। আমি নিজেও জানি না এই 6 পিস কোন কোন আপু পাবেন, তবে 6 পিসের মধ্যে এক পিস তো অবশ্যই প্রি বুকিং ছিল। যে আপুর কাছ থেকে এটা প্রি বুকিং অর্ডার পেয়েছিলাম তার কাছে খুব শিগগিরই এটা পৌঁছে যাবে, আর বাকি 5 পিস থেকে যাবে। আর এটা আমার আগে শিপমেন্টের একটা প্রোডাক্ট, এটা আসলে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম আগের ভিডিওতে। এটার হচ্ছে এই জারটা হচ্ছে এয়ার টাইট, এটার মুখটাও এয়ার টাইট। আপনি এটাকে শোপিস হিসাবে ব্যবহার করতে পারেন, আবার সেই সাথে এখানে আপনি যে কোনো খাবার অনায়াসে রাখতে পারেন। আর এটা বেশ সুন্দর একটা কালার, কখনোই এটার অরিজিনাল কালারটা আমি আপনাদেরকে দেখাতে পারি না। এটা আসলে ডিপ সি গ্রিন সাথে একটু এক্সট্রা ব্লু আছে, এরকম একটা কালার, কিন্তু এটাকে সবসময় আমার ক্যামেরায় ব্লুটাই দেখায়। আর এটার মুখটাও হচ্ছে এয়ার টাইট, খুব সুন্দর একটা জার। এই জারটা মোটামুটি আপনি হাফ কিলোর উপরে জিনিস এখানে রাখতে পারবেন। তো এটাকে যদি আপনি আপনার সেন্টার টেবিলে একটা কিছুর মধ্যে সাজিয়ে রাখেন, সাথে ভেতরে যদি কোনো ক্যান্ডি অথবা কোনো ড্রাই খাবার রাখতে চান সেটাও রাখা সম্ভব। আর এই জারটার প্রাইস হচ্ছে 1650 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এই জারটার প্রাইস 1650 টাকা। ওহো, আমি তো এই জারটার প্রাইস বলতে ভুলে গিয়েছি। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। এই হলুদ রঙের জারের প্রাইস 1350 এবং এখানে ব্লু কালারের যেটা মনে হচ্ছে এটার প্রাইস 1650। ব্লু কালারের যেটা সেটার মুখটা হচ্ছে এয়ারটাইট। এই সাদা দুটোর সাথে এবার পামকিন চলে এসেছে। যারা আমাকে বুকিং করে রেখেছিলেন যে পামকিন আসলে আমি এই জারগুলো নিব, তাদের কাছে খুব শিগগিরই এই সাদা দুটো জার চলে যাবে। তবে এরকম সাদা দুটো জারের মতন আরও বেশ কিছু জার আমার কাছে এসেছে, আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন। এই জারগুলোর প্রাইস 1350। আমার কাছে এই জারগুলো যিনি প্রি বুকিং করে রেখেছিলেন তিনি ওয়েট করছিলেন পামকিনের জন্য। তো এবার যেহেতু পামকিন চলে এসেছে, এবার ইনশাল্লাহ তিনি চাইলে এই জারের সাথে পামকিনও নিয়ে নিতে পারবেন। আর এই যে এই জারগুলো খুবই সুন্দর, মোটামুটি এখানে আপনি হাফ কিলো পরিমাণ জিনিস রাখতে পারবেন এবং একদম এয়ার টাইট থাকে, ঢাকনাটা খুবই শক্তপোক্ত। সব কিছু মিলে এই জারগুলো যেরকম দেখতে সুন্দর, ডেকোরেশন পারপাস আপনি ইউজ করতে পারেন, সাথে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি এটাতে রাখতে পারেন। আর এই যে চলে এলাম আমার পেজে সবচাইতে ভাইরাল যে জিনিস, সেটা হচ্ছে পামকিন। এই পামকিন জারগুলো এবার আমি অনেক বেশি এনেছিলাম, কিন্তু তার মধ্যে থেকে মোটামুটি 3-4টা ভাঙা বের হয়েছে। তো কি আর করা, এগুলো সবই হচ্ছে লাক। তো এই লাককে মেনে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। যারা এই পামকিনের সেটের জন্য অপেক্ষা করছিলেন তারা চটজলদি আমাকে নক দিতে পারেন। এখন পর্যন্ত হিউজ পরিমাণ আছে এবং আগামী শিপমেন্টে আরও প্রচুর পরিমাণ পামকিন আসবে আপনাদের কাছে। এবং এই সাইজটা আপনাদের অনেক বেশি পছন্দের সাইজ। তো ছোট এই পামকিনগুলো আগে বিক্রি হচ্ছিল 750 টাকা করে, এখনও বিক্রি হবে 750 টাকা করেই। তো যাদের এই সুন্দর পামকিনগুলো পছন্দ হচ্ছে পার পিস 750 করে আপনারা আপনাদের পছন্দের কালারের পামকিনটা নিয়ে নিতে পারেন। কেউ যদি তিনটা নিতে চান তাহলে সেটাও আমাকে ইনবক্সে জানাতে পারেন, আবার কেউ যদি এক পিস নিতে চান সেটাও দেওয়া সম্ভব। তো আমার কাছে আসলে ভেঙে গিয়েছে দুটো অরেঞ্জ কালারের পামকিন এবং দুটো লেমন কালারের পামকিন। তো আপনারা চটজলদি আমাকে যদি ইনবক্স না করেন তাহলে কিন্তু অরেঞ্জ কালারের পামকিন স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ এটার ডিমান্ড সবচাইতে বেশি। আমাকে অবশ্যই আপনারা চটজলদি যারা যারা পামকিন নিতে চাইছেন ইনবক্স করবেন। আর আমি আবার একটু ভালো করে দেখিয়ে দিই, এই পামকিনের ডাটাগুলো কিন্তু রাবারের, এগুলো কিন্তু সিরামিক না, আপনারা ভুল করবেন না, এগুলো সিরামিক না, কিন্তু ওটার ভেতরে যে চামিচটা আছে সাদা ছোট চামিচ, সেটা সিরামিকের। তো পামকিনগুলো পুরো বডিটা সিরামিক, ডাটাটা হচ্ছে রাবার, আবার সাথে যে চামচটা দেয়া আছে জারের ভেতরে সেটা হচ্ছে সিরামিক। এই জন্য পামকিনের পুরো ডিটেলসটা আমি একদম বলে বুঝিয়ে দিলাম, কনফিউজড হবেন না আপুরা।
শুধুমাত্র পাম্পকিনের ডাটাটাই হচ্ছে রাবারি, বাকি সবটুকুই সিরামিকের। তো এই পাম্পকিনগুলো নিতে চাইলে 750 টাকা পার পিস আপনারা আমাকে নক করতে পারেন। এবার আসছি এই সুন্দর অ্যাপেল বোলটা, যেটা প্রথমেই আমি প্যাকেট থেকে বের করে আপনাদের দেখাচ্ছিলাম। এটা যে এত সুন্দর একটা জিনিস হবে এটা আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম এটা ছোটোখাটো একটা বোল হবে যেখানে অল্প একটু দুধ কর্নফ্লেক্স নিয়ে খাওয়া সম্ভব, কিন্তু না, অনায়াসে আপনি এখানে খাবার সার্ভ করতে পারবেন, পাস্তা সার্ভ করতে পারবেন, ফ্রুট স্যালাড দিতে পারবেন। ইভেন এই যে দেখুন এখানে পিছনেও কি পরিমাণ সুন্দর করে এটাকে সেট করে দেওয়া আছে। তো এই সুন্দর সিরামিকের অ্যাপেল বোলটা, এটা কিন্তু মোটামুটি আপনার যে কোনো খাবার সার্ভ করার জন্য মানে বেশ ভালো পরিমাণ খাবার আপনি এটাতে সার্ভ করতে পারেন। আমি তো বলেই দিলাম যে ফ্রুটস সালাদ সার্ভ করতে পারেন, কাস্টার্ড সার্ভ করতে পারেন, ফ্রুটস সার্ভ করতে পারেন। দেখতে ভীষণ সুন্দর। তবে একটা বিষয়, এটা কিন্তু বেশ ভারী। আমি ভাবতে পারিনি এটা এতটা ভারী হবে। মোটামুটি 1 কেজি পরিমাণ ভারী এই অ্যাপেলের সিরামিকের বোলটা। আমাদের যেই পরিমাণ শিপিং কস্ট বেড়েছে, এই 1 কেজির একটা বোল আনতেই প্রচুর পরিমাণে টাকা আমাকে দিতে হয়েছে। তো কাজেই এইরকম একটা জিনিস যেটা একদম আনকমন, যেটা আপনি অন্য আর 5-10টা পেজে এই মুহূর্তে পাবেন না, এরকম সুন্দর একটা জিনিস। আমি এটার মেজারমেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা এই পাশে প্রস্থে আছে 8 ইঞ্চি পর্যন্ত, আর এদিকে দৈর্ঘ্যে আছে 7 ইঞ্চি পর্যন্ত। হ্যাঁ, এই যে এখানে 7 ইঞ্চি পর্যন্ত, আমি ডাটা পর্যন্ত ধরিনি, ডাটার আগ পর্যন্ত ধরেছি। আর ডেপটা হচ্ছে মোটামুটি আপনি এখানে হাফ কিলোর উপরে 1 কিলো পরিমাণ এখানে মিষ্টি রাখতে পারবেন, ফ্রুটস রাখতে পারবেন, 1 কিলো পরিমাণ অনায়াসে এঁটে যাবে। তো এই সুন্দর অ্যাপেলের এই সুন্দর চায়না সিরামিকের বোলটা, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। এটা যদি কেউ নিতে চান আপনারা এটার স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। তবে এই ধরনের একটা আনকমন জিনিস যদি আপনার সংগ্রহে থাকে, সেটা আপনার ডেকোরেশন পারপাসে বলুন, আপনার ডাইনিং টেবিলের লুককে একদম চেঞ্জ করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। এই যে চলে এলাম আমার বোনের মেয়ের সামারার জন্য আনা যে মগটা, সেটা নিয়ে। এই মগটা দেখে সে খুব খুশি হয়ে বলেছিল খালামণি আমাকে এনে দিবেন। তো আমি ভাবলাম আমার সামারার বয়সে কিংবা তার থেকে বড় কারো যদি এই ধরনের মগ পছন্দ হয় তাহলে তো এনে দেয়াই যায়। প্রথমে এই প্রোডাক্টের মুখটা নিয়ে বলি, এটা কিন্তু এয়ার টাইট নয়, এটা শুধুই একটা ঢাকনি। তার সাথে পাচ্ছেন সুন্দর ছোট্ট একটা স্পুন এবং এবার এই মগটা। এই মগটা মোটামুটি আপনার এক কাপের পরিমাণ, এক কাপ থেকে একটু বেশি। ধরেন অনেক বাচ্চারা দুধ কর্নফ্লেক্স খায়, বাটি না মগেই, এরকম মগেই খায়। তো এটা আপনি ইজি এরকম মগের মধ্যে দুধ কর্নফ্লেক্স দিতে পারেন, হরলিক্স দিতে পারেন, দুধ দিতে পারেন, পানি, চা, কফি যে কোনো কিছু খেতে পারে বাচ্চারা। আবার যদি মনে করে যে না আমি এটাতেই কর্নফ্লেক্স মিশিয়েই খাবো, সেটাও সম্ভব। মানে মগটা বেশ বড়, এটাতে সে তার খাবারও নিয়ে খেতে পারে, আবার চাইলে দুধ খেতে পারে। এটা বাচ্চাদের উপরেই ডিপেন্ড করে। আর এত সুন্দর একটা বিড়ালের মাথা এটার উপরে, আমাকে সবচেয়ে বেশি আমার যে জিনিসটা অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে এই বিড়ালগুলো এত কিউট দেখতে। এটার গায়ের বিড়ালগুলোর কথা বলেন আর বিড়ালের মাথাটা বলেন, আমার তো মানে যতবার চোখ যাচ্ছে ততবার দেখেই খুব মজা লাগছে। তো এই সুন্দর মগটা যদি কোনো মামুনির কোনো বাচ্চাদের পছন্দ হয় কিংবা কারো পছন্দ হয়, আমাকে ছবি সহ ইনবক্স করতে পারেন। এই মগটার প্রাইস 1450 টাকা। তো আমি এবার একটু পুরনো জিনিসে ফিরে আসি। সেদিন এই যে জারগুলো দেখিয়েছিলাম, এটার আমি ভুল প্রাইস বলেছিলাম। আমার পরে যখন আমি ডায়েরি চেক করলাম, দেখলাম যে আমি একদম ভুল প্রাইস বলেছি। এটা পার পিস এই মুহূর্তে সেল হবে 950 টাকা। এটা আমি গত পর্বে যে ডিসকাউন্ট প্রাইসটা দিয়েছি সেখানে আমি ভুলে বলেছিলাম 1250, মোটেও এটা 1250 না, এটা আমার সেলিং প্রাইস। এখন ডিসকাউন্ট সেলিং প্রাইস হচ্ছে 950 টাকা। আর এই মিল্ক পটগুলোর মধ্যে একটা মিল্ক পট অলরেডি আগামীকালকে চলে যাবে, কারণ এটা অপেক্ষা করছিল পাম্পকিনের জন্য। যিনি নিতে চেয়েছেন তিনি ওয়েট করছিলেন পাম্পকিনের জন্য, তো পাম্পকিন চলে এসেছে। তো এই মিল্ক পটগুলো আগে প্রাইস ছিল 1550 টাকা, তারপর আমি ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি 1350 টাকা। কারও যদি এই মিল্ক পটগুলো পছন্দ হয়, আর দুই পিস মাত্র আছে, আপনারা চাইলে আমাকে এটাকে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস সহ আমাকে ইনবক্স করতে পারেন। আচ্ছা, পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি করা হয়। আমি পাঠাও দিয়ে ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনাদের যার যেই প্রোডাক্টটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমাকে আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, অথবা আমার পেজ ডেকোর অ্যান্ড ডিজেলে আপনারা নক করতে পারেন। আমি ডেকোর অ্যান্ড ডিজেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে আমার পেজটাকেও ফলো করতে পারেন, সেখানে জয়েন করে আমার নতুন নতুন আনা প্রোডাক্টগুলো সম্পর্কে আরও অ্যাডভান্স নলেজ নিতে পারেন। আর এই যে এগুলো আরেকবার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস 1350, এটার প্রাইস 1650। সামনে রাখা দুটো জার, এই দুটো জারই প্রি বুকিং হয়েছে, তবে এরকম জার আমার কাছে আরও আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো। 1350 করে ওই জারগুলো। Pumpkin per piece 750, Apple price 1850, Apple বোল এটা। আর এই যে এই সুন্দর মগ, এটার প্রাইস 1450। তো এই ছিল আমার কাছে আজকের নতুন এবং পুরাতন মিলে এই পরিমাণ প্রোডাক্ট। আপনাদের যার যে প্রোডাক্ট পছন্দ আমাকে নক করলে আমি অবশ্যই আমার হাতে থাকলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
এই নতুন প্রোডাক্টগুলো সবগুলোই আমি 6-7 পিস করে এনেছি। যে আগে আগে নক করবেন তিনি আগে আগে পাবেন। তো আজ এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।